নমস্কার বন্ধুরা, সকলকে জানাই সুপ্রভাত। আমি চিত্রা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি দূরে বা কাছে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ঠাকুরের আশীর্বাদে অনেক ভালো আছি। আর আজকে হচ্ছে শনিবার, এখন বাজে সকাল 9টা, আর আমি এখন থেকেই তোমাদের সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল, আশা করছি ভালো লাগবে। আর সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজ কমপ্লিট করে এখন আমি চলে এসেছি ঘরে। আর এখন আমি ব্যাগটা গুছিয়ে নিচ্ছি। আর আজকে যাব বাবার বাড়িতে, তো সেই জন্যই সকাল সকাল ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছি। আর আমরা যাব বিকেলবেলা, তো সকালের দিকে সমস্ত কাজ করে ব্যাগ গুছিয়ে রেডি করে রাখবো। তারপরে দুপুরের দিকে প্রাপ্তিকে নিয়ে একটু ডাক্তারের কাছে যেতে হবে, তো সেখান থেকে এসে তারপরে আমরা যাব। তো সেজন্যই ভাবছি সকালবেলায় সমস্ত কিছু গুছিয়ে রাখি। আর এই বাবার বাড়ি যাওয়ার অনুভূতিটা কিন্তু সত্যিই আলাদা। তো প্রত্যেকটা মেয়েরই যখনই এই সময়টা আসে তখন ভীষণ আনন্দ হয়, কেন জানি না। আর এই বাবার বাড়ি যাওয়ার কথা শুনলেই ভেতর থেকে একদম আনন্দ বেরিয়ে আসে। তো যাই হোক, এখন যেহেতু আমের দিন, তো বাড়িতে তো প্রচুর আম গাছ আছে, তো সেই জন্য মা আর বাবা বলছে যে আয়, তো সেই জন্যই মূলত যাচ্ছি। তো বাবা বাড়িতে নেই, বাবা গেছে শিলিগুড়িতে, দিদি বাড়িতে আম দিতে গেছে, তো সেই জন্য মা একা একা আছে, তো সেই জন্যই আমরা আজকে যাব। তো বাবা দুদিন থেকে তারপর আবার চলে আসবে। আর এখানে আমি স্নান করে পুজো দেব, তো তার আগে প্রথমে আমি ফুল তুলে নিচ্ছি, তো তারপরে পুজো দেব। আর আজকের পর থেকে তো কয়দিন আমি পুজো দিব না, তো এই পুজোটাকে ভীষণ মিস করব। আর আমি কিন্তু প্রায় দিনই পুজো দিয়ে থাকি, আর আমার পুজো দিতে ভীষণই ভালো লাগে। তো এই যে এখন আমি পুজো দিচ্ছি, তো পুজো দিয়ে তারপরে প্রাপ্তিকে স্নান করাবো, খাওয়াবো, তারপরে যাব আমরা ডাক্তারের কাছে। আর প্রাপ্তিকে ডাক্তারের কাছে নিয়ে যাব এই কারণেই যে এখন তো গরমের দিন পড়ে গেছে অবশ্যই, তো তার সাথে সাথে ওর একটু হাতে পায়ে গোটার মতো হয়েছে। তো সেই গোটাগুলো যখন ও হাত দিয়ে চুলকায় তখন কিন্তু একটু একটু রক্ত বের হয়, আর তার সাথে সাথে ওগুলো দাগের মতো হয়ে যাচ্ছে। তো সেই জন্যই ওকে আমরা একটা স্কিনের ডাক্তার দেখাবো। আর তারপরেই কিন্তু একটু বৃষ্টি হলো, আর আমরা ভাবছিলাম যে আজকে বুঝি ডাক্তারের কাছে যেতে পারবো না। তো যাই হোক, এখন বৃষ্টি কমে গেছে, তো এখন রেডি হয়ে নিয়েছি আর প্রাপ্তিকেও রেডি করিয়ে নিয়েছি। তো এখন আমরা দুজনে যাচ্ছি। আর যাবার পথে রাস্তায় একটা কাপড়ের দোকানে ঢুকেছিলাম, তো এখানে একটা বাচ্চাদের জামা নিয়ে নেব। আমার বান্ধবীর ছেলে হয়েছে, তো সেই পুচকুটার জন্যই আমি একটা জামা নিচ্ছি, আর প্রথম দেখতে যাব সেই জন্যেই। আর ওর বাড়ি আমার বাবার বাড়ির পাশেই, তো সেই জন্য ভাবছি যে একবার দেখতে যাব। তো সেই জন্য ওই পুচকুটার জন্য একটা জামা নিয়ে নিলাম। আর এখানে চলে এসেছি জুতোর দোকানে। তো অনেক রকমের জুতো ছিল, কিন্তু আমি আমার পায়ে যে জুতোগুলো পরছিলাম তো সেগুলোর মধ্যেই একটা নিয়েছি, তো অবশ্যই তোমাদেরকে দেখাবো বাড়িতে গিয়ে। তো তারপরে চলে এসেছি ডাক্তারের দোকানে। তো এখানে আমরা অনেকক্ষণ বসেছিলাম, প্রায় 1.5 ঘন্টার মতো। ডাক্তার আসার কথা ছিল 3টের সময়, কিন্তু এসেছে 4টা 20। এত সময় ধরে আমরা এখানে বসেছিলাম। তো প্রাপ্তিও অনেক বিরক্ত করছিল, তারপর ওকে একটা আইসক্রিম কিনে দিলাম। তো তারপরে ফাইনালি ডাক্তার দেখিয়ে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর তোমরা কে কোথা থেকে আমার ব্লগটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। আর তোমরা যদি চাও তোমাদের এই ছোট্ট বোন কিংবা দিদিভাই ইউটিউবে একটু নিজের জায়গা করে নিক, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল আমার পরবর্তী ভিডিও দেখার জন্য। আর দেখতে দেখতে দেখো আমরা বাড়িতেও পৌঁছে গেলাম।
গরম না নাই। আমাদের বাড়িও আছে, সবার বাড়ি যায়।
আর বাড়িতে এসেই একটু খিদে খিদে পাচ্ছিল, কারণ আমরা অনেকটা আগে খেয়েছি, ডাক্তার দেখাতে গিয়েছি তার অনেক আগে খেয়েছিলাম। তো মা এখানে রান্না করেছে ডাল, আলু ভাজা, পটল ভাজা। তো এখন খাওয়া দাওয়া করে তারপরে দেখো কি কি কেনাকাটা করেছি সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি।
তো প্রথমে আমি যে জুতোটা নিয়েছি সেটা তোমাদের দেখালাম, কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তার সাথে ওই যে প্রাপ্তির ওষুধপত্র, তো তিনটে ওষুধ লিখেছিল, তো তার মধ্যে দুটো পেয়েছি আর একটা সোমবার দিন দেবে। আর এটা হচ্ছে ওই পুচকুটার জন্য জামা নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে সবাই। আর প্রাপ্তিকে ডাক্তার দেখানোর সাথে সাথে আমার মুখের স্কিনটাকেও আমি কিন্তু ডাক্তারকে বলেছিলাম, তো ডাক্তার আমাকে সাজেস্ট করেছে একটা শ্যাম্পু, তার সাথে একটা ফেস ওয়াশ, তো সেগুলোও সোমবার দিন আসবে, তো এলে পরে তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, এখন সন্ধেবেলা, তো এখানে মিশালি পাওয়া যায়, তো মাকে বললাম যে মিশালি নিয়ে আসো, একটু মুড়ি খাবো। তো এই যে দেখো এখন মুড়ি আর মিশালি খাচ্ছি। আর প্রাপ্তিকে ওর দিদন ফ্রুটি কিনে দিয়েছে। তো এই যে এখন আমরা টিভি দেখছি, তার সাথে কিন্তু মুড়ি খাচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটি এই পর্যন্তই। আর আজকের এই ছোট্ট ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চাইলে তোমরা লাইক, কমেন্ট, চাইলে তোমরা শেয়ারও করে দিতে পারো। তো চলো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আরেকটি নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।